গ্লাস মানে গাড়ির ম্যাক্স গাড়ি, সেটা একটা ঘটনাস্থলে অ্যাক্সিডেন্ট যে হয়েছিল এই স্থলে স্থল থেকে আমরা রিকভারি করেছিলাম এবং সেম গ্লাসটা, হ্যাঁ, এই আপনার এই ম্যাক্স গাড়ির আছে, আপনারা দেখতে পারবেন। তো এটা দিয়ে আইডেন্টিফিকেশন আরও হয়েছে যে এই সেম ভেহিকেল, ম্যাক্স গাড়িটা, প্যাসেঞ্জার গাড়িটা,
তাহলে আপনি বলছেন স্যার যে প্যাসেঞ্জার গাড়িটার সঙ্গেই সংঘর্ষ করেছে?
হ্যাঁ, হ্যাঁ, সংঘর্ষ হয়েছে।
এই প্যাসেঞ্জার গাড়িটার সঙ্গে সংঘর্ষ হয়েছে। এটা তো এটা ওই আপনার একটা গ্লাস দেখছেন আপনি, হ্যাঁ, এবং ওটা ঠিকও করেছে।
এটা
এটা আমরা ইনভেস্টিগেশনে আরও কিছু আমরা তথ্য বেরিয়ে আসছে।
ওই ওই অ্যাঙ্গেলটাও আমরা যে ওটা যে নতুন করে লাগিয়েছে এই জিনিসগুলি, এগুলিও দেখা হবে। দুটা গাড়ি সমভাবেই, মানে একটা গাড়ি এই দিক থেকে গিয়ে এই বাউলি দিয়েছে ছাত্রী।
মানে মূলত যে।
ওই দিন আমরা কাজে বাড়িতে আছি বসনতে, তারপরে গাড়িটা আমরা বাড়ি দিছে, বাড়ি দিয়া গাড়িটা টাইম আয়া উঠছে। আমরা পড়ে গেছি গা, আর এলা করে গাড়িটা আয়া উঠছে টাইম, আর আমরা দেখছি না গাড়ি।
গাড়িটা কি গাড়ি আছিল চিনতেন পারছেন?
গাড়িটা আমি
ম্যাক্স গাড়ি। গাড়ির নাম্বার কইতেন পারেনি?
নাম্বার কইতাম পারতাম না, আমরা তো পড়ে গেছি গা। তো বাড়িটা যখন আমরা পড়ে গেছি গা জায়গা, গাড়িটা টাইম আয়া উঠছে। গাড়িটা যাই লইলে সেদিকে বক্সনগরের দিকে যাই লইলে সেদিকে আর গেছে না, গাড়িটা ঘুরে উঠছে।
সিন্ডিকেট থেকে যে গাড়িটা গিয়েছে, আপনি তো সিন্ডিকেটের কি
হুম আমি সিন্ডিকেটের কেরানি,
বক্সনগর সিন্ডিকেটের কেরানি?
বক্সনগর সিন্ডিকেটের কেরানি। আমার এখান থেকে গাড়িটা আমি ছাড়ছি ছয়টা বিশে, এখান থেকে টান দিছে।
হুম, কী গাড়ি এটা?
এটা ম্যাক্স,
নাম্বার কত?
এটা টিআর জিরো থ্রি পঁয়ত্রিশ ছিয়াত্তর
ম্যাক্স গাড়ি।
ম্যাক্স,
এই গাড়িটা বক্সনগর থেকে বিশালগড় থেকে গেছে।
বক্সনগর থেকে বিশালগড় দিয়ে গেছে।
এই গাড়িটা কোথায় আছে এখন?
এটা তো বলতো না, আজকে আইসে না গাড়িটা, সারাদিন একবারও আইসে না।
আসে না গাড়িটা?
হুম আমি ফোন করছিলাম আজকে, তারা যে সময় আমার নিউজটা দিছে এই গাড়িটা আপনার এখান থেকে গেছিনি, তখন আমি ফোন করছিলাম, ফোন করে কইছে উদয়পুর চন্দ্রপুর আছে, এতটুকুই কইছে, আর কিছু করছে না।
ফোন করছেন নি? ড্রাইভারে চিনেন নি? হুম হুম জানাচ্ছেন নি বিষয়টা থানাতে?
না আমি জানাইছি না বা, আমার এই মাত্র অক্ষণ আইছে, শুধু আমার লোক আইলো, এসে আমার জিজ্ঞাসা করলো, এতটুকু।
প্যাসেঞ্জারটি যে তারা গাড়িতে আসলো কেমনে বলবো?
তারা আমার সামনে উঠছে গাড়িত, এই যে দুইজন আছে এখানে আমার সামনে, তারা দুইজন আমার সামনেই উঠছে গাড়িত, তারা পেছনে বসলো, ড্রাইভার আবার পেছন দিয়ে এটা দরজাটা খুলে না, পেছন দিয়ে রশি দিয়ে বান্ধব লাগে, তো ড্রাইভার আবার এটা বান দিছে, দেওয়ার পরে গাড়িটা এখান থেকে গেছে।
হুম হুম হুম
প্রায় আধা ঘন্টা পরে একটা খবর আসছে, আধা ঘন্টা লাগছে না, এর মধ্যে একটা খবর আয়া পড়ছে বিশাল ছেলেগুলোর থেকে যে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট দিছে, একজন লোক স্পট ডেড, আরেকজন আছে।
তারা তো বলছে যে চিনির গাড়ি, আপনি কি বলেন?
কারণ প্যাসেঞ্জার কইতাছে ওই সময় যে সময় গেছে তখন তারা কইতাছে যে প্যাসেঞ্জার ছিল, তারা কইতাছে যে এই গাড়ির একটা শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরে আগে কোনো লোকটুক আছিল না, পরে পেছন দিকে ফিরা দেখে একজন বাইকের থেকে ফিরে রয়েছে নিচে সিটে রয়েছে, আরেকজন বসে রয়েছে।
মানুষ বলছে চিনির গাড়ি। হুম।
এরপর গাড়িটা গেছে এখান থেকে গিয়ে তারা নাকি ছেলেগুলা নামাই দিছে, এতটুকুই আমি শুনছি বা আমার এই কথাটাই তারা কইছে।
তদন্ত করছেন নি গাড়িটা সম্পর্কে?
এইমাত্র আমি শুনলাম, এখন আমি ফোন করুম আবার কোনখানে আছে কি আসে বিষয়ে আমি একটু যাচাই করুম। হ্যাঁ, নাম্বারটা আছে আমার কাছে।
ঠিক আছে, এটা তদন্ত করেন বিষয়টা, ঠিক আছে।
শিওর।